হ্যালো বন্ধুরা, আজকে খই দিয়ে একটা গলার হার বানাবো। খই তো বেঙ্গলি বিয়েতে লাগেই, সেই জন্য ভাবলাম আইডিয়াটা কেমন জানি না, তো একটা গলার হার বানানো যাক। তো সেই জন্য বসে পড়লাম। এই জন্য দেখো নিয়েছি একটা কাগজের টুকরো, এটাকে আমি গোল করে দাগ কাটবো। সেই জন্য নিয়ে নিয়েছি 10 টাকার কয়েন আর 1 টাকার কয়েন। 10 টাকার কয়েনটা আগে বসিয়ে গোল করে পেন্সিল দিয়ে দাগ কেটে নিয়েছি, শেপটা যাতে গোল হয় সেই জন্য। আর 1 টাকার কয়েন দিয়েও গোল করে দাগ কেটে নিয়েছি। দেখো মোটামুটি 5টা লাগবে। তো এবার দেখো কাঁচি নিয়ে কেটে নিচ্ছি গোল করে, সবটা গোল করে কেটে নেব কাঁচি দিয়ে। তো দেখো এভাবে গোল করে আমি প্রত্যেক কটাকেই কেটে নিয়েছি, শুধু একটাই দেখাচ্ছি। এই যে কমপ্লিট আমার 5টাই কাটা গোল করে। এবার দেখো আমি সাদা কাপড় নিয়ে নিলাম, সাদা কাপড়টাও গোল করে কেটে নিয়েছি। এবার বড় 10 টাকার কয়েনের টুকরোটা যেটা ছিল সেটা আমি বসিয়ে সাইডগুলো যেটা বাড়তি কাপড় ছিল সেটাকে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এবার ফেভিক্রাইল আঠা ওর উপর লাগিয়ে যে কাটা কাপড়টা ওটার মধ্যে লাগিয়ে দেবো। এই দেখো ফেভিক্রাইল আঠা আমি লাগিয়ে নিচ্ছি গোল করে, আর চেপে চেপে ভালো করে পুরোটা যেটা এক্সট্রা কাপড় ছিল সেটা আমি লাগিয়ে নিচ্ছি একটা একটা করে। তো এভাবে চেপে চেপে লাগাতে হবে। এর উপর আমি আবার দেবো এবার 7000 গ্লুটা। 7000 গ্লুটা দিয়ে এর উপর আইপিন আমি কেটে নিয়েছি, আইপিনটা লাগাবো পরে, মানে জয়েন করার জন্য, লাগানোর জন্য, সেই জন্য আগেই লাগিয়ে দিলাম। এর উপর এক টুকরো সাদা কাপড়ও লাগিয়ে দিলাম যাতে আইপিনটা দেখা না যায়। আর উপরে দেখো আমি একটা জুতের দড়ি লাগিয়ে নিচ্ছি ফেভিক্রাইল আঠা দিয়ে। দড়িটা লাগাচ্ছি কারণ যখন খইটা লাগাবো তখন দেখতে ফুলের শেপ হবে, তো দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি এটা লাগিয়ে নিচ্ছি। তো কাঁচি দিয়ে কেটে নিলাম, নিয়ে এবার ভালো করে চেপে দড়িটা বসিয়ে দিলাম। তো দেখো এভাবে একই সেম প্রসেসে আমি বাকি সব কটাকেই রেডি করে নিয়েছি, সবগুলো আর দেখালাম না। এই দেখো পুরো মানে পাঁচটাই কমপ্লিট হয়ে গেল। এবার ফেভিক্রাইল আঠা চারিদিকে লাগিয়ে ভালো করে খই একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আর আমার কেন জানি না ফোনে ভালো করে খইটা এখন বোঝা যাচ্ছে না, তো সেই জন্য সরি। তো একটা একটা করে আমি খইগুলো সাবধানে বসিয়ে নিচ্ছি চেপে চেপে। আঠা অনেকটা দিতে হবে কারণ খই তো অনেক হালকা জিনিস, সেই জন্য। তো দেখো আমি একটা একটা করে খই চেপে চেপে বসিয়ে দিচ্ছি, একদম ফুলের মতো লাগছে দেখতে সাদা। আর বাঙালিদের বিয়েতে খই তো শুভ জিনিস, খই লাগেই, খই ছাড়া কিছুই হয় না। তো সেই জন্যই ভাবলাম একটা গলার হার বানাই। তো দেখো একদিক আমার হয়ে গেছে, আবার ভেতরের দিকে আঠা লাগিয়ে এবার একটা একটা করে খই বসিয়ে নিচ্ছি। আর হালকা হাতে করতে হয়, খই তো জানো নরম জিনিস, সেই জন্য। তো দেখো এটা আমার ফুলটা কমপ্লিট। তো মাঝখানটায় আমি একটা পাথর লাগাবো যাতে ফুলটা যাতে বোঝা যায় ফোটে, সেই জন্য এই একটা ক্রিস্টাল স্টোন লাল রঙের লাগিয়ে দিয়েছি, পুরো ফুলের মতো লাগছে এবার দেখো। তো বাকি ছোটোগুলোও আমি এভাবে কমপ্লিট করে নিয়েছি। এবার সবগুলো প্লাস দিয়ে লাগিয়ে নেব। এই আইপিনগুলো লাগিয়েছিলাম যে সেগুলো জুড়ে দেব। তো একটা একটা করে লাগাবো, আর হালকা হাতে ধরতে হবে, জোরে চাপা দিলেই কিন্তু ভেঙে যাবে, কারণ খই তো নরম, সেই জন্যই। দেখো তিনটে আমি লাগিয়ে নিলাম, এদিকে 4 নম্বরটা লাগাচ্ছি। এই দেখো দেখতে কি সুন্দর লাগছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিও তোমরা কি নিয়ে দেখতে চাও সেটাও জানাবে। তো দেখো 5টা ফুল লাগিয়ে নিলাম। এবার জাম্পিংয়ের মধ্যে টার্সেলটা ঢুকিয়ে ওটার মধ্যে লাগিয়ে দেব। আর লাল রঙের টার্সেল নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে সেই জন্যই। এবার প্লাস দিয়ে চেপে ভালো করে লাগিয়ে নিচ্ছি, দুই দিকে, একদিকে লাগিয়ে নিলাম, আরেক সাইডেও লাগিয়ে নিচ্ছি। কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে, আর নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটাও জানাবে। তো এই দেখো পুরো গলার হার আমার কমপ্লিট। আবার কানের দুলও বানিয়ে নিয়েছি এর সাথে ম্যাচিং করে। চলো টাটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু।